একজন ট্রেডারের সবচাইতে বড় ভুল হচ্ছে যদি আপনি শুধুমাত্র একটি টাইম ফ্রেম দেখে ট্রেডিং করেন, সেই চার্টে অনেক ফেক সিগন্যাল পাবেন। এই জন্য আপনি যতবার ট্রেড নিচ্ছেন ততবার লস করছেন। যদি স্মার্ট মানি কনসেপ্টস নিয়ে ট্রেডিং করেন, সবচাইতে গুরুত্বপূর্ণ কনসেপ্টস হলো Multi TimeFrame Analysis করে সঠিক এন্ট্রি নেওয়া। আজ এমন একটি ট্রেডিং কনসেপ্ট শেয়ার করব যেটি আপনার ট্রেডিং স্টাইলকে অনেক বেশি চেঞ্জ করবে এবং স্নাইপ এন্ট্রি নেওয়ার জন্য সর্বোচ্চ পারফেক্ট সিগন্যাল দিবে। যেই স্ট্র্যাটেজি ব্যবহার করেন না কেন, যদি এই বিষয়টি আপনার পারফেক্টলি জানা না থাকে তাহলে নিশ্চিত রূপে আপনি লস করবেন। প্রথমেই অনুরোধ করছি কোনো ধরনের স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ICT concept step by step serial করে শেখার জন্য ফুল ফ্রি কোর্সের প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। Number 1, multi time frame analysis কি সেটি বোঝার আগে আমাদের একটু অতীতে যেতে হবে। Technical Analysis এর ফাউন্ডার চার্লস ড একটি থিওরি পাবলিশ করে 1900 সালে, যেটি ড থিওরি নামে প্রসিদ্ধ। এইখানে Technical Analysis কে তিনটি ফেজে বিভক্ত করা হয়েছে। Number 1 accumulation phase, number 2 markup phase, number 3 distribution phase. কিন্তু বর্তমান বিশ্বে এসে এই ড থিওরিকে অনেক বেশি আপডেট করে সেটিকে রূপ দেওয়া হয়েছে AMD থিওরিতে। এ মানে অ্যাকিউমুলেশন, ড থিওরির সেকেন্ড ফেজ সেটিকে আপডেট করা হয়েছে ম্যানিপুলেশন হিসেবে, আর নাম্বার 3 ডি মানে ডিস্ট্রিবিউশন, যেইখান থেকে বিগ প্লেয়াররা এন্ট্রি নেওয়া শুরু করে, যার জন্য তাদের স্টপ লস ছোট হয়, রিওয়ার্ড রেশিও বা টার্গেট হয় অনেক বড়। Multi TimeFrame Analysis করার আগে একটি বিষয় আপনাকে একটু মাথায় রাখতে হবে। Number 1, previous week's high and lows, number 2 previous days high and low, number 3 trading সেশনের high and low, lastly number 4 intraday time ফ্রেমসের high and low. এই বিষয়টি আপনার ব্রেইনে আপাতত ফিক্সড করুন, অবশ্যই এটি বুঝিয়ে দিব, কিন্তু এর আগে বুঝতে হবে Multi TimeFrame Analysis কি। একদম সহজভাবে বোঝাচ্ছি। Multi TimeFrame Analysis মানে কয়েকটি টাইম ফ্রেম অ্যানালাইসিস করে যদি প্রতিটা টাইম ফ্রেমে অ্যানালাইসিসে একই ধরনের সিগন্যাল পেয়ে থাকেন, যদি 4 আওয়ার অ্যানালাইসিসে আপ ট্রেন্ড, 1 আওয়ার অ্যানালাইসিসে আপ ট্রেন্ড, 15 মিনিট অ্যানালাইসিসে আপ ট্রেন্ড, তখন আপনি বুঝে গেলেন মার্কেট বুলিশ পজিশনে স্ট্রং আছে। কয়েকটি টাইম ফ্রেম অ্যানালাইসিস করে সেক্ষেত্রে আপনি নিশ্চিত হলেন বাই এন্ট্রি আপনার জন্য প্রফিটেবল হবে। আর যদি আপনি সেটির উল্টো সেল এন্ট্রি নিয়ে থাকেন তাহলে ট্রেন্ডের বিপরীতে চলে যাচ্ছেন, সেটি আপনার জন্য ঝুঁকিপূর্ণ হবে। মনে রাখবেন, ট্রেন্ড is our friend. এখন আসা যাক Multi TimeFrame Analysis এর মধ্যে তিনটি ভাগে ভাগ করলাম। এর মধ্যে একটা শর্ট ফর্ম আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, সেটা হচ্ছে ডেট ফ্রেমওয়ার্ক। ডি মানে ডিরেকশন, এ মানে এরিয়া, টি মানে ট্রিগার। 4 আওয়ারকে ডিরেকশন টাইম ফ্রেম হিসেবে কাউন্ট করব, 1 আওয়ারকে এরিয়া বা বিহেভিয়ার টাইম ফ্রেম হিসেবে জানবো, অ্যান্ড লাস্টলি 15 মিনিট ট্রিগার বা আরও সহজে অ্যান্টি টাইম ফ্রেম হিসেবে আমরা কাউন্ট করব। একটু বোঝার চেষ্টা করুন, 4 আওয়ারে ডিরেকশন টাইম ফ্রেম মানে মার্কেট এখন কি আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে নাকি সাইডওয়েজ ট্রেন্ডে আছে সেটি বোঝার চেষ্টা করব। স্টেপ 2, 1 আওয়ার টাইম ফ্রেমে বোঝার চেষ্টা করব কোন এরিয়াতে আছে বা মার্কেটের বিহেভিয়ার কীরকম হচ্ছে সেটি। মার্কেটের বিহেভিয়ার বোঝার জন্য চারটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। Number 1, market structure, number 2, candlestick pattern, number 3, retouchment, number 4, breakout, and lastly 15 minute trigger বা এন্ট্রি টাইম ফ্রেম। এই টাইম ফ্রেম থেকে আমরা এন্ট্রিটা প্লেস করব। এখন আসা যাক রিয়েল চার্ট এক্সাম্পলে। শুরুতে বলেছিলাম ইম্পর্টেন্ট হাইস অ্যান্ড লোস নিয়ে এই চারটি ব্যাপার আপনাদের মাথায় রাখার জন্য। নাম্বার 1, প্রিভিয়াস উইকের হাই অ্যান্ড লো ড্র করলাম। নাম্বার 2, প্রিভিয়াস ডেসের হাই অ্যান্ড লো কাউন্ট করলাম। আমরা কালারগুলো একটু চেঞ্জ করে রাখছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এরপর আমরা আসবো H4-এ। Multi TimeFrame Analysis এ তিনটা টাইম ফ্রেম আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব, 4 hour, 1 hour, 15 minute. কিন্তু এর মধ্যেও আমাদের জানা থাকতে হবে প্রিভিয়াস উইকসের হাই অ্যান্ড লোস, প্রিভিয়াস ডেসের হাই অ্যান্ড লোস এবং প্রতিদিনের ট্রেডিং সেশনের হাই অ্যান্ড লোস, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। 4 আওয়ার ক্যান্ডেলে যখন আমরা আসলাম, ক্লিয়ারলি এখান থেকে বুঝতে পারছেন এইটা একটা ক্লিয়ার আপ ট্রেন্ড ছিল। 4 আওয়ার ট্রেন্ডে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এইটি একটি বুলিশ ট্রেন্ড ক্রিয়েট করেছে। এরপর 1 আওয়ার টাইম ফ্রেমের অ্যানালাইসিসে দেখছি এইটিও ক্লিয়ারলি একটা আপ ট্রেন্ডে কন্টিনিউ হচ্ছে। লাস্টলি 15 মিনিটে যখন আমরা গেলাম, এই মার্কেটটিও আপ ট্রেন্ডে আছে। এই রেসিস্ট্যান্ট জোনে মার্কেট কিছুটা সাইডওয়েজ ট্রেন্ড ক্রিয়েট করছে। তাহলে number 1 H4 bullish, number 2 1 hour bullish and number 3 15 minute bullish. তাহলে আমরা একটা পারফেক্ট সিগন্যাল পাচ্ছি এন্ট্রি নেওয়ার জন্য। যদি আমরা এখন মার্কেটে এন্ট্রি নিতে চাই তাহলে বাই এন্ট্রি নেওয়ার প্রায়োরিটি দিতে হবে। আমরা সেল এন্ট্রি অ্যাভয়েড করার চেষ্টা করব, কারণ আমরা ট্রেন্ডের বিপরীতে যাব না। ক্লিয়ার একটা হিসাব, যখন আপনি মাল্টি টাইম ফ্রেমে একই ধরনের সিগন্যাল পাচ্ছেন সেই সিগন্যালটা প্রায়োরিটি দিবেন। যদি মাল্টি টাইম ফ্রেমে বুলিশ ট্রেন্ডে থাকে তাহলে বাই এন্ট্রি প্রায়োরিটি দিবেন, আর যদি মাল্টি টাইম ফ্রেমে বিয়ারিশ ট্রেন্ড কন্টিনিউ করে তাহলে সেল এন্ট্রি প্রায়োরিটি দিবেন। সিম্পল ব্যাপার। এখন একটু কমপ্লিকেটেড চার্টে নিয়ে যাই এবং লাস্টলি কিভাবে আমরা মাল্টি টাইম ফ্রেমে ইউজ করে সঠিক এন্ট্রি নিব সেটিও আপনাদেরকে শিখিয়ে দিব। ভিডিওটি কোনো ধরনের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, forex bd চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। Live chart example number 2, আমাদের ফার্স্ট প্রায়োরিটি প্রিভিয়াস উইকের হাই অ্যান্ড লোস। প্রিভিয়াস উইকের হাই লোস আমরা কাউন্ট করলাম, প্রিভিয়াস ডে এর হাইস লো ড্র করলাম। লোয়ার টাইম ফ্রেমগুলোতে এখন আমাদের একটু ক্লিয়ারলি বুঝতে সুবিধা হবে। H4 time ফ্রেমে আমরা যাচ্ছি, H4-এও দেখতে পাচ্ছেন একটি ক্লিয়ার বুলিশ ট্রেন্ডে আছে মার্কেট। 1 আওয়ারেও দেখতে পাচ্ছেন একদম একটি ক্লিয়ার বুলিশ ট্রেন্ড মানে আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি। অ্যান্ড ফাইনালি 15 মিনিটে যখন আমরা যাচ্ছি তখন তাও আমরা দেখতে পাচ্ছি একটি ক্লিয়ার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করছে 15 মিনিট টাইম ফ্রেমও। তাহলে আমরা ওভার কনফার্ম হয়ে গেলাম। যদি গোল্ড পেয়ারে আমাদের এখন ট্রেড নিতে হয়, সবচাইতে ফার্স্ট প্রায়োরিটি থাকবে বাই এন্ট্রি নেওয়া, কারণ ট্রেন্ডের বিপরীতে আমরা যাব না। যেহেতু ট্রেন্ড বুলিশ বা আপ ট্রেন্ড আছে, তাহলে আমরা বাই এন্ট্রি খোঁজার চেষ্টা করব অ্যান্ড পারফেক্ট প্লেস পেয়ে থাকলে বাই এন্ট্রি নিব, আদারওয়াইজ আমরা কোনো ধরনের সেল এন্ট্রিতে গিয়ে ওভার রিস্কে পড়ব না। ইম্পর্টেন্ট হাই অ্যান্ড লোসের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ট্রেডিং সেশনের হাইস অ্যান্ড লোস কাউন্ট করা। এইখানে দেখতে পাচ্ছেন টোকিও মানে এশিয়া সেশন, এটা হচ্ছে নিউ ইয়র্ক সেশন, এটার পরে এখন কন্টিনিউ হচ্ছে লন্ডন সেশন। লন্ডন সেশনের হাই অ্যান্ড লোস আমরা দেখতে পাচ্ছি। আমরা এন্ট্রি প্রায়োরিটি দিব বাই এন্ট্রিতে, কারণ মার্কেট আপ ট্রেন্ডে আছে। এই পজিশনে আমরা একটা ক্লিয়ার ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাচ্ছি। ফেয়ার ভ্যালু গ্যাপ কীভাবে ড্র করবেন, কীভাবে fair value gap strategy apply করবেন, সেটি নিয়ে দুটো ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং ICT কনসেপ্টসেও ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে যথেষ্ট ইনফরমেশন দেওয়া হয়েছে। ডেফিনেটলি এই ভিডিওগুলো দেখে নিন ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকলে। প্রিভিয়াস ডেজ বা প্রিভিয়াস উইকসের হাই অ্যান্ড লোস, সেই ব্লু লাইনটি আমরা দেখতে পাচ্ছি ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে। তাহলে এইটি একটি আমাদের কাছে কনফ্লুয়েন্স লেভেল। কনফ্লুয়েন্স লেভেল মানে হচ্ছে 2 বা 3-এর অধিক সিগন্যাল পাওয়া একটা প্লেসমেন্ট থেকে, মানে এই প্লেসমেন্ট থেকে আমি ফেয়ার ভ্যালু গ্যাপ পাচ্ছি, এই প্লেসমেন্ট থেকে প্রিভিয়াস ডে বা উইকের হাই পাচ্ছি। অ্যান্ড আমরা যদি দেখার চেষ্টা করি, এইখানেও আমরা একটা আপ ট্রেন্ডে আছি এবং ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে একটা ইমব্যালেন্স হওয়া একটা প্রাইস, সেই প্রাইসকে মার্কেট ফুলফিল করে ব্যালেন্স করে মার্কেট আবার মূল ট্রেন্ডের দিকে কন্টিনিউ হয়। তাহলে মূল ট্রেন্ড কি? আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের দিকে কন্টিনিউ হবে। সো বাই এন্ট্রি আমরা সেট আপ করলাম, স্টপ লস সেট আপ করলাম লন্ডন সেশনের লাস্ট হাই অবধি অ্যান্ড টার্গেট সেট আপ করলাম 1:3। ওকে, আমরা আরেকটা কমপ্লিকেটেড ফাইনাল এক্সাম্পল দেখি। ইউএস 30-তে উইকলি টাইম ফ্রেমে হাই লো কাউন্ট করলাম, দেন প্রিভিয়াস ডেজের হাই লো ড্র করলাম, দেন H4-এ ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এইখানে একটি ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে, উইকসে বিয়ারিশ, ডে ওয়ানে বিয়ারিশ, H4-এ বিয়ারিশ মানে ডাউন ট্রেন্ড আছে, H1-এও স্ট্রং ডাউন ট্রেন্ডে আছে, কারণ এখানে একটা স্ট্রং মোমেন্টাম ক্যান্ডেল ক্রিয়েট করেছে। মোমেন্টাম ক্যান্ডেল হলো যেটি লার্জ বডি স্মল উইক্স, তার মানে এটি একটা সেলার ক্যান্ডেল। এই মোমেন্টাম ক্যান্ডেলের দ্বারা আপনি বুঝতে পারছেন মার্কেটে অনেক বেশি সেলারের প্রেশার আছে। যদি আপনার এটার অপোজিটে হতো, বাই ক্যান্ডেল হতো, গ্রিন ক্যান্ডেল হতো, তাহলে আপনি কনফার্ম হতেন। মার্কেটের সাইকোলজি তখন বলতো এই ট্রেন্ডকে ব্রেক করেছে একটি বুলিশ মোমেন্টাম ক্যান্ডেলের মাধ্যমে। সো আমরা এখন ওভার কনফার্ম হলাম উইক থেকে প্রতিটা টাইম ফ্রেমের সিগন্যাল বিয়ারিশে আছে, মানে ডাউন ট্রেন্ড আছে। অ্যান্ড ফাইনালি এন্ট্রি TimeFrame আমরা যখন যাব তখন আমরা মার্কেটের প্লেসমেন্ট থেকে সেল এন্ট্রিকে প্রায়োরিটি দিব, মানে ডাউন ট্রেন্ডে আমরা সেল এন্ট্রি খোঁজার চেষ্টা করব। ক্লিয়ার ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পেলাম। সো এইটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট। এন্ট্রি প্লেস করলাম, স্টপ লস রাখলাম প্রিভিয়াস উইক বা ডে এর হাইস অপশনে, মানে রেসিস্ট্যান্ট জোনে, আর টার্গেট রাখলাম 1:3 প্লাস। ওকে, সো আমাদের এন্ট্রিটা একদম স্নাইপ শট নিয়েছে এই জোন থেকে, ফেয়ার ভ্যালু জোন থেকে, অ্যান্ড টার্গেটটা একদম ক্লিয়ারলি হিট করলো। অনেকেই যতবার এন্ট্রি নেয় ততবার লস করে, কারণ হচ্ছে একটাই, Multi TimeFrame Analysis টা তারা পারফেক্টলি করে না। মনে রাখবেন, অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনার প্রতিটা শট হতে হবে স্নাইপ শট, যাতে কোনো ধরনের ভুল না থাকে। যদি আপনি ICT কনসেপ্টের সাথে এই Multi TimeFrame Analysis টা কম্বিনেশন করে ট্রেড নেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আমি যেভাবে শেখাচ্ছি সেভাবে যদি আপনি পারফেক্টলি ব্যবহার করতে পারেন, ডেফিনেটলি আপনি কনফিডেন্সের সাথে প্রতিটা এন্ট্রি নিতে পারবেন। এখন অনেকের মনেই প্রশ্ন থাকবে, শুধুমাত্র Multi TimeFrame Analysis এবং এফভিজি কম্বিনেশন দিয়ে ট্রেড করলে কি আমি প্রফিটেবল হব? লিখে রাখুন, আপনি নিশ্চিতভাবে লুজার হবেন। ভাইজান, ট্রেডিং কোনো হালুয়া না। যদি আপনি মনে করেন এক ঘন্টা বা একদিনের মধ্যে সবকিছু শিখে মার্কেট থেকে হাজার হাজার ডলার বের করবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। Multi TimeFrame Analysis ICT কনসেপ্টসের part 2 ছিল। ICT কনসেপ্টস নিয়ে পার্ট 1-এ 15টি প্রধান কনসেপ্টস একদম ক্লিয়ারলি শেয়ার করা হয়েছে। এই ভিডিওটা দেখবেন, এরপর multi TimeFrame Analysis combination করে এন্ট্রি নেবেন, তখন আপনি বুঝতে পারবেন সঠিকভাবে শিখলে আপনার জীবন কতটা পরিবর্তন হতে পারে। আপনি নিজেই আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এরপরে আরও কিছু পার্ট আসবে, সেইগুলো শিখে লাইভ চার্টে এক্সপেরিয়েন্স নেবেন, দেন আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন ট্রেডিং আপনি কিভাবে কন্টিনিউ করবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই ভিডিওগুলো কোনো ধরনের পেড কোর্সও টাকা দিয়েও শিখতে পারবেন না, যার কারণে একবার যদি বুঝে না থাকেন বারবার ভিডিওটি দেখে প্র্যাকটিস করুন। ICT বা এসএমসির ওপর কোন বিষয়ে জানতে চাচ্ছেন, ডেফিনেটলি এই ভিডিওটি লাইক করে কমেন্ট করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে forex bd কে উৎসাহ প্রদান করুন নতুন কিছু পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, forex bd র সাথে থাকবেন।